আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লিহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমারে গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার ফেনিবাসী খবরদার মন চাইলেই যা মনে চাই মুখ বলা যাবে আমার রাসুল ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিনতে হইয়া ইবনে আহতাব উনি আল্লাহর হাবিব ইসলামের সব স্ত্রীদের মধ্য থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জান আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসু সাহে ইসলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বৌ মুটকি বৌ আল্লাহ হাবিবসে ইসলাম এই কথা শুনে রেগে গেলেন আয়শা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুঠি বলে গালি নিলা লাকত কুলচিলা কালিমাচন লাও মুসি জাথুল বাহার আয়শা তুমি এমন একটা কথা সফিয়ার শাহানে বলেছ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার তিক্ততার পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে এজন্য খবরদার জিব্বা সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু اجمعين ধরে মাঝে মধ্যে জিব্বার মধ্যে বাড়ে দিতেন আর কাটতেন আর বলতেন জিব্বা তোর কারণে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে 4 নাম্বার গাইডলাইন হচ্ছে লা ইয়াসখর কওমুন মিন কওম কোনো বিশ্বাসী বান্দা কখনো অন্য বিশ্বাসী বান্দাকে ঠাট্টা বিদ্রুপ করতে পারবে না 5 নম্বরে আল্লাহ বললেন ওলা ওয়ালা তালমিযু আনফুসাকুম খবরদার অন্যের দোষ খোঁজবা ও আমার বিশ্বাসী বান্ধারা নিজের দোষ খোঁজো অন্যের দোষ খোঁজোনা দেখেন সমাজটারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর moral and ethical instructions কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওয়ালা তালমিযু আনফুসাকুম নেভার ডিফেম ইচাদার একে অপরের দোষ খোঁজো নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারাদিন কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই স সর্বাপেক্ষা বুদ্ধিমান এজন্য খবরদার আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজব নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক অ্যাবাউট পিপল অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরিজোর টক অ্যাবাউট আইডিয়াস যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জং এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বা চায় ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা অসীম দরিয়ায় এজন্য নিজেকে শুধরাতে হবে ওলা তাল মিজু আং ফুসাকুম অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনিবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজবো আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক তো দুনিয়া ঠিক নিজেকে শুধরান অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কিনা এজন্যে অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছি তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বুঝাবোরা করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে বলো ঠিক কিনা দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজবো তাহলে ফেনীর ভাইয়েরা অন্যের দোষ খুঁজবো না নিজের দোষ খোঁজা যাবে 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 ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তারপরে সাত নম্বরে আল্লাহ বললেন এই ওলা রাইট আমি এখনই উঠে যাব বিদায় নিচ্ছি বসো বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন মানুষকে মন্দ নামে ডেকো না অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি আসে নাই না আমার কলেজার টুকরা ফেনীর ভাইয়েরা আজ থেকে কখনো কারোর নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন ভাই মাউল হক লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইলো এত কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি ক্ষত নাম আছে মিজান এলাকার সিপাই এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে ভাইয়ের নাম কি স্বপন স্বপন ভাই এলাকায় অনেক আছে না তো সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজি ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে নিজের নামের সিগনেচার নামেরা নাই এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ আকে আসরা নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে চার দিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকের নিজের নামটারে গড্ড বেশি ভালোবাসে ঠিক না এজন্য ফেনির সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বাম্মা আদর করে কত সুন্দর নাম রেখেছে আবু ওরে সবাই ডাকে কপাল আব্বা আব্বাম্মা নাম রেখেছে আবু ওরে ডাকে কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরে ডাকে কুদ্দুচা না নাই কবিরা গুনা করেছেন আপনি কবিরা গুনা ইটস নট এ সিম্পল ডিল এটা সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরাগুনা কোনদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারণ নাম বিকৃত করে কোনদিন কারো মনে কষ্ট দেব না ঠিক কি না এরপর 8 নম্বরে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতনিবু কাসিয়রুম মিনাল্লিনি ইন্নাবা আযাননি অবিশ্বাসীরা খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোনো কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোন কথা আন্দাজ নির্ভর কোন কথা কোন হেনি হ্যাঁ আর বাড়ি হেনি আইসাই রেণী রেণী আপনারা কি ডাকেন ফেনি না হেনি ফেনি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সচেতন ফেনিবেশ দেখেন দেখেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না লাগে তো নোয়াখাইলা করে গালি দিয়েন না সিটাঙ্গারে গালি দিয়েন না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিক কিনা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোন মিল সিলেটে ছিল আমার গতকাল মাহফিল তা আমি জিজ্ঞেস করছি ভাই হিতা হররা আপনারা বালা শুননি তো মহা খুশি কারণ ওদের ভাষায় কথা বলেছি ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জেলাটারে বড্ড পছন্দ করি ঠিক কিনা আন্দাজ অনুমান নির্ভর কথা মুমিন কখনো বলতে পারে এজন্য আল্লাহর হাবিব বললেন ইয়া কুমু ওয়যান ফা ইননা যন্না কাযবুল হাদিস খবরদার তোমাদের উচিত আন্দাজ অনুমান নির্ভর কথা থেকে বেঁচে থাকা কেননা অনুমান করে কথা বললে পাপ হয় অনুমান করে কথা বললে কি হয় আজকে থেকে আমার ফেনি শোনা টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলেও ভালো ধারণা করব কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা এই ইচ্ছা বেআনা ইল্লা যান ওয়া ইন্না লা ইউগনি মিনাল সেই শাইআ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলান জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা পজিটিভ